শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তাঁর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বা দাবি করার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
ওদের একটু আগে।
বর্তমান পৃথিবীতে বহু ধর্মের অনুসারী আছে, আবার ধর্মহীন মানুষও আছে। মুসলিম বাদে, ইসলামের অনুসারী বাদে যে যে ধর্মেরই থাকুক অথবা ধর্মহীন হোক, কিয়ামতের বিচারে আল্লাহ তাআলার বিচারে সকলের পরিণতি একই হবে, চিরস্থায়ী জাহান্নাম। কি হবে?
চিরস্থায়ী জাহান্নাম,
একটু জোরে বলেন, কি হবে?
জাহান্নাম
শুধু জাহান্নাম না, কি জাহান্নাম?
চিরস্থায়ী।
চিরস্থায়ী জাহান্নাম। এই জগৎ যেমন আমরা দেখছি, এরকম আল্লাহ তাআলার আরো সৃষ্টি আছে, তার মধ্যে অন্যতম জান্নাত এবং জাহান্নাম। এই বিশ্বাস আমাদের আছে তো? আলহামদুলিল্লাহ, সবার আছে আলহামদুলিল্লাহ। তবে যুবকদের একটু কেমন কেমন লাগে মনে হচ্ছে, বিশেষ করে যারা বিজ্ঞান পড়ুয়া, এরা চিন্তা করছে স্যাটেলাইট স্টেশনে তো ধরা পড়েনি, যে কোথায় জান্নাত কোথায় জাহান্নাম, তাই তো নাকি? কিরকম আছে না নাই? খুঁজলে কিন্তু পাবেন, বেশি দূরে যাওয়া লাগবে না। এগুলো গ্রামগঞ্জে খুঁজে পাবেন না, এগুলো কলেজ ইউনিভার্সিটিতে পাবেন। কোথায় পাবেন? আমার কথা বুঝতে পারছেন? এই আপনারা যারা ভালো ভালো মানুষ বসে আছেন, আপনাদেরই নাতি পোতা ভাগ্নে শালা সুমন্দি এরকম অনেক আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, মুসলমানের সন্তান, আখেরাত পরকাল সম্পর্কে দৃঢ় ইমান নাই, মুখে হয়তো বলতে সাহস পায় না, ভেতরের অবস্থা ভালো নয়। দোষ কার? এদের যে অবস্থাগুলো হচ্ছে, কার দোষ ভাই? ভারতের নাকি? হ্যাঁ, আমেরিকার, রাশিয়ার? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। হেদায়েত আল্লাহ তাআলা দেবেন, কিন্তু আমাদের কিছু করণীয় আছে না নাই? রিজিক কে দান করেন, খাবার দাবার কে ব্যবস্থা করেন? তাহলে আপনারা ঘরে শুয়ে থাকবেন, চাষাবাদ করবেন না, কি বলেন? আল্লাহ রিজিক দেবে, আমরা চাষ করবো কেন? তাই তো নাকি? জমি চাষ করা লাগবে কিনা, পানি দেওয়া লাগবে কিনা, অন্যান্য পরিচর্যা সবই লাগবে। তাহলে আর আল্লাহর কথা দরকার নেই নাকি? সবই যদি আমরা করি তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস করে লাভ কি? ব্যাপার কি এরকম? তাহলে জমি জায়গা চাষ করতে হবে, পানি দিতে হবে, সার দিতে হবে, যা মানে নিয়মতান্ত্রিক যা আছে সবই করতে হবে, কিন্তু ভরসা হবে কার উপরে?
আল্লাহর, আল্লাহর।
ভরসা হবে আল্লাহ তাআলার প্রতি। কারণ এগুলো করেও চূড়ান্ত ফল পাওয়া যাবে? কেউ বলতে পারবেন আমি এই চাষ করলাম এত মন ফসল হবেই, নিশ্চিত বলা যাবে? তাহলে ওইটার ভরসা হতে হবে আল্লাহর প্রতি। আবার বসে থাকাও যাবে না, এটা হলো দুনিয়ার রেওয়াজ।
হ্যাঁ, জান্নাতে যাওয়ার পরে খাওয়ার জন্য আর চাষও করা লাগবে না, কেউ কারো চাকরিও করা লাগবে না, শুধু মনে যা চাইবে তাই হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এটা হলো জান্নাতের ব্যাপার।